আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি।
বাহ মাশাআল্লাহ।
পারভেজ কে মারছে?
পারভেজের হত্যাটা গুম হয়েছে যেটা, এটা নাকি আমাদের দলের থেকেই হয়েছে।
কে করছে?
হ্যাঁ, এটাও শামীম ওসমানের নাম আসছে।
হুম, না এইসব করলে কইতো না, কে করছে?
হ্যাঁ, শামীম ওসমানের নাম আসছে। হ্যাঁ, শামীম ওসমানে করাইছে এরকম নাম আসছে যে পারভেজ হত্যা নাকি শামীম ওসমানে করছে। তা আমি তো এই হত্যা দেখি না, এই হত্যা কইতে পারবো না। আপনি যেমন বললেন যে আপনার খবর তোমার খবর নিয়ে দেখলাম না, আমি সবাই ভালো কয়, ভাই খারাপই যদি হইতাম একটা লোক তো খারাপ কইতো আপনার কাছে। তা আমার একটা অনুরোধ ভাই, আমার লাইফটা নষ্ট করেন না।
লাইফ আসেনি এমনি তো, হার্টের ওষুধ,
হ্যাঁ ভাই,
তোর লাইফ তো বড় পাইপ হয়ে গেছে আগে।
হার্ট নাই, কিডনি নাই, লিভার নাই, সেট নাই।
এই যতদিনই আসি আর কি বাইচা,
আচ্ছা ঠিক আছে, রাখ।
তাই তো ছোটো ছোটো পোলা পাইন তো ডার্টি পলিটিক্স কিনলে করস।
আমি তো ডার্টি পলিটিক্স করি না, আপনাকে মাইরা ফেলতে পারবেন।
শামীম ওসমান রাজনীতি আবার ডার্টি পলিটিক্স না।
তাহলে আপনাকে ফোন দিয়েছেন, আপনি বললেন যে আমি ফোন দিছি, তোর কথা সবাই ভালো করলো, ডার্টি পলিটিক্স করলে কি আমার ভালো বলতো?
মানে কত হচ্ছে যে অন্যগুলি যে জঘন্য, ওই হিসাবে একটু মানে কইছে যে ও একটু একটু ভালো আছে, যাতে আছে।
আপনার বাবা মৃত্যুর আগে আপনাকে বলে গেছে যে বাবা মরে যাবো কিছুক্ষণের মধ্যে, তোমার আদেশ নির্দেশ দিয়ে গেলাম, ভালোভাবে চলো, ভালোভাবে মানুষের পারলে উপকার করে, আমি ওটার মধ্যে ইনশাল্লাহ আছি। আমার বাবার এক কথার বাইরে আমি নাই, আমার বাবার আদর্শ নিয়েছে।
গরুর হাটের টাকা কে নিত?
গরুটা হাতে টাকা অয়ন নিত, আজবিরি নিত, দনুজনে নিত, দনু ভাই। আমরা তো অ্যাকচুয়ালি ওনাদের কাজগুলো করে দিতাম, ওনা তো এত বড় মানুষ যাইতে পারে না, আমাদের দিয়ে পরিচালনাটা করতো।
ইয়ে কে হত্যা করছে? ইয়ে সারোয়া ইয়ে মাকসুদ রে
এই তো ঢাকায় মারছে, এটা নাকি র্যাব মারছে, এটা জানি না, এটা আমি জানি না।
কে মারছে? কে মারাইছে?
তবে বোমের হামলাটার কথা আমাদের নাম আসে। আর ওই যে পারভেজ গুমের ইয়াটা, এই গুমটা, এটাও আমাদের চাষারা মানুষের নাম আছে, এটা অন্য কোনো কেউ নাম না।
নাম আছে? কার নাম আছে? কার নাম আছে? শামীম ওসমানের টাকা পয়সা কো
এগুলো তো আমি জানি না। ওনার টাকা পয়সা, ওনার টাকা পয়সা কই বা উনি কোন জায়গায় টাকা পাঠাইছে, এগুলো কি আমরা জানি ভাই?
কেমনে জানোস না?
আর আমি তো ওনার অত কাছে ছিলাম না।
তুই তখন ভালো হয়ে যাও না, তুই ভালো হয়ে গেছিস নাকি?
হ্যাঁ
তুই মানে ভালো হয়ে যাওয়া তুই এখন চালাকি করা শুরু করছিস।
কেন, আমি তো প্রথম থেকে আপনি যেটা বলতেছেন প্রথম থেকে একই কথা বলছি, প্রথম থেকে একই কথা বলছি।
এতক্ষণ কি করছিস, এখন কি করছিস?
তো যাই হোক ভাই, একটা কথা বিশ্বাস রাখেন, যা কইছি সত্য কথা কইছি, কারণ জীবনটা অনেক অল্প দিনের ভাই, এটা যেমন আপনিও বুঝেন, আর আমি নিজেও অসুস্থ অসুস্থ।
তোর অস্ত্র মস্ত্র কই? এর অস্ত্র যেদিন গুলি করলি সকালে অস্ত্র কই?
না না, আমি গুলি করি না, এই কথা আপনি মাইরা ফেলবেন, বলিটা কোবাইবেন, আমি কোনো জীবন আমি গুলি করি না। এটা তো ভাই আপনি আরেকজনের বানাইতেছেন। আপনি হয়তো করে গুলি করতে দেখছেন, মেহেদি আমার মতো দেখতেছেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট, হয়তো আপনি দেখছেন, আমি বলবো না আপনি মিশা কথা কইতাছেন।
মানিকে মেহেদুল্লাহ গেছে, মানিকে যেটা হাট করে, ওর নাম কি মানিক না?
হ্যাঁ কে? ও কি হইছে?
হাট করে যে সুন্দর করে ফর্সা পোলাটা, আলী আলী মানিকে মেহেদির লগে যাইব?
হ্যাঁ মানিক, মানিক। আপনি কোন আমারে দেখছেন, আবার কোন মানিকের কথা?
মানিক ছিল সাথে, তো মানিক জুয়েল ছাড়া কারোর সাথে থাকবো?
কার সাথে মানিক কার সাথে ছিল? আমার সাথে?
হ্যাঁ ছিল। দৌড়ে মানিক, মানিক না লাঠি নিয়ে তলোয়ার নিয়ে দৌড়ে গেছে, তলোয়ার বা লাঠি এরকম হাতে করে দৌড়ে গেছে, ডেলাডেলি করছে সাথে।
আরে ভাই মানিকে পিস্তল লোক।
কি দরকার এর? এই ছাত্র গোমাইরা কি লাভ? হুম, ইন্ডিয়া বাপে রাখলো না ক্ষমতায় সারা জীবন। 41 সাল পর্যন্ত বলে ক্ষমতা থাকবি তোরা, থাকলি না। হ্যাঁ, ফকির বিকে দিছিস কোনোদিন 10 টাকা?
হুম শুধু 10 টাকা দেন, বহুত টাকা দিছে। দান দোয়া সদগা, বাবা দাদা মারা গেছে, মা আছে বৃদ্ধ, ওই কই যাইব? আপনি খালি নামাজ পড়লেন, কোরআন শরীফ পড়লেন।
আচ্ছা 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 ঠিক আছে, একটা কথা দিলাম। আচ্ছা, এই যে তোর ভিডিও রেকর্ডটা আছে, এটা যে আমি নারায়ণগঞ্জে দেখাই মানুষেরা যে ইয়ে কইতাছে যে ইয়ে সকালবেলা গুলির সাথে জড়িত না, তখন তো নারায়ণগঞ্জের সমস্ত লোককে বোঝা হওয়া আমরা তো দেখছি, আমরা জড়িত না।
হুম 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 হ্যাঁ কইব ইয়েস জুয়েল জড়িত না, আপনি লেখা রাখেন, কমান্ড সাজবো জড়িত, আপনি আমার যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন।
আচ্ছা আচ্ছা, যদি কয় জড়িত, আচ্ছা যদি কয় জড়িত, তাইলে কিন্তু তোর এই ভিডিও আর্মির কাছে যাইবো গা, ঠিক আছে, এবং প্রশাসনের কাছে যাইবো গা, এসব তোর ফাঁসি হবো কিন্তু, তোর আইন তোর ফাঁসি দিব।
না ভাই, সত্যের
এমনি এমনি তো যত যেই 20,000 ছেলে মেরে মারছস তোরা, এটা নির্ঘাত তোরা ফাঁসির আসামি, এমনি তোরা মরবি, তোকে আমগো মারণ লাগবো না, বুঝছিস না? তোকে ভাবে তোরাই মরবি, আমাকে তোকে মারণ দরকার নেই। ইউনূস যেই পাজি, এই ইউনূসের উপর যে অত্যাচার তোরা করছস, তোকে পুটকি দিয়া গরম আন্ডা দিয়ে ইউনূস দেখিস তোকে কেমনে মারে, তোকে খালি মারতো না, ইন্ডিয়ার শুদ্ধা মারবো। এটা আমেরিকারে বসাইছে এই দেশে, তোকে বাপের নাম শুদ্ধা বলে দুই ইউনূস। আর ছাত্ররা যেই পাজি হইছে, ছাত্রগুলো আর পারবি জীবনে? জীবন দিতে জেনে গেছে ছাত্ররা, আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবি নোংরা দল লইয়া? এইসব দলবল ছাড়া দিয়া বা ব্যবসা বাণিজ্য করে রাখা।
আর জীবনে দল করবো না তো, শেষ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আজকের পরে দল, আমি নারায়ণগঞ্জ ছেড়ে তো যাবো গা,
আমি আসি দেখা তুই আজকে বাচ্চা গেলি জানে, আজকে আমি আসি দেখা তুই বাচ্চা গেলি, তোর মায়ে লাউ পাতা বিলাইছিল, আমি যদি তোর এখন মাইরা লাই তুই পৃথিবীর কেউ তোরা বাঁচাই পারবো?
আমি নারায়ণগঞ্জ ছেড়ে যাবো গা, আর দল করবো না, না।
পারতো না। তাই আমি তোরা বাঁচাই দিলাম আজকে, বুঝছ না?
হ্যাঁ,
তোরা আমি হাতে ধরে বাঁচাই দিলাম, পৃথিবীর কোনো আইন কানুন আজকে তোর জন্য ছিল না।
আল্লাহ আপনারা বাঁচায় রাখুক, আপনাকে সবাই বাঁচায় রাখুক। আর এটা আমার ভাগ্যে ছিল, আমি কেউ দোষ দিই না, এটা আমার ভাগ্যে ছিল, নাহলে আজকের এই ঘটনা কেন ঘটতো?
কি ভাগ্যে ছিল তোর? কি ছিল? একটু লাখ তুষ্টা খাইছো, এটা ভাগ্যে ছিল। হ্যাঁ,
মানে যতটুকুই হোক।
হাড্ডি গুড্ডি ভেঙে চূড়া করে দিলে তখন কি হইতো? পাগলি ভেঙে দিলে, হাতগিলি ভেঙে দিলে আমরা কিছু করতাম না। যে অপকর্ম করছস দেইস না, পুলিশ তগো, পুলিশে তগো পিডায়া তোকে রিমান্ডে নিয়ে তোকে কি মার দিব এটা তোরা চিন্তা করতাতি। ওই যে ইউনূস সাহেব শপথ দিয়েই দেখবি যে তোর সেনাপ্রধানের বাপ চেঞ্জ করে দিছে, আইজি চেঞ্জ করে দিছে, সব তোকে যত ব্লক আছে সব চেঞ্জ করে দিছে। যে সাহস না ঢাকায় হেরাম দে হ্যারুইসস, হেরাম দেখবি 5 মিনিটের ভিতরে পুতকিটা দিকে গেছে গা। শামীম ওসমানে প্রডিউস টেহা না কামাইলে শামীম ওসমানে প্রডিউস করস। তো কি রে হত্যা করছে কেডা রে? তো কি রে কে করছে?
তুকিও তো আমগো চাষার নামে করছে।
চাষার নাম পড়ছে, কে করছে তোকে হত্যা রে? এদিক চা, তোকে রে কে হত্যা করছে?
সুরজ, ইউসুফ, ভ্রমর, সীমান্ত,
আর মাস্টার প্ল্যানার কে?
Master plan Nizam.
শাহনিজাম আর শাহনিজামের অর্ডার দিছে কেটায়?
শাহ নিজাম, শাহ নিজাম। এই ওর নামই আসতো।
শাহনিজামের লাগি কি তুই ইয়ার রাব্বি সাহেবের কোনো মারামারি কাটাকাটি আসছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে শামীম ওসমান সাহেবরে গালি দিছিল, এটা শাহ নিজামের লগে আমলাপাড়ায় পিস্তল ঠেকাইছিল, এটা থেকে।
তাই এটা শামীম ওসমানের পোলার পালাপানি করে নাই, ইয়ে করে নাই। ভ্রমর তো ডাইরেক্ট ইয়ার নাম করছে, আজমিরির নাম করছে।
ভ্রমণের পর 164 তখন আজমিরির নাম বলছে, পরে আবার ইয়া দিছে, দেখবেন কি কয় ওটা দিছে, দিয়া পরে কইছে যে না এটা আমার কি জোর স্বীকারোক্তি নাকি কি জানি একটা আপিল করছে, কি জানি আইন তো আমি বুঝি না।
কি তোর বউ কাগো লেগে সংসারে এই রাজনীতি করছছে? তোর তোর চিন্তা কর, অন্য কেউ হইলে আমগো জায়গায় অন্য কেউ হইলে এতক্ষণে তুই কই থাকতি? যে নির্যাতন তোরা এই 19 বছর আগে, এখন হলো 18 বছর আগে করছিস, 5 বছর তোরা যে নির্যাতনটি করছিস মানুষরে, তোরা মানুষে কোনোদিন ঘুমাইতে দিছিস ঘরে?